বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান সভাপতি ফারুক আহমেদকে ঘিরে তৈরি হয়েছে অনিশ্চয়তা। ব্যাংকে বিসিবির অর্থ সংরক্ষণ নিয়ে সাম্প্রতিক বিতর্কের রেশ কাটতে না কাটতেই এবার আলোচনা এসেছে তাকে সরিয়ে দেওয়ার সম্ভাবনা। গুঞ্জন উঠেছে, অন্তর্বর্তীকালীন সময়ের জন্য আমিনুল ইসলাম বুলবুলকে বিসিবির প্রধান করার চিন্তাভাবনা চলছে। যদিও তিনি পারিবারিক কারণে অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশে এসেছেন, আগামী দুই জুন ফিরে যাওয়ার কথাও রয়েছে। তবুও এর আগেই নাটকীয় পরিবর্তনের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ইতিমধ্যেই ফারুক ও বুলবুল উভয়ের সঙ্গে আলোচনা করেছেন। জানা গিয়েছে, বুলবুল বিসিবি সভাপতির দায়িত্বে পেলে মাসে বারো লক্ষ টাকা সম্মানী চেয়েছেন, কারণ তিনি আইসিসিতে উচ্চ পদে রয়েছেন এবং বিনা পারিশ্রমিকে কাজ করতে তিনি নারাজ। অন্যদিকে ফারুক আহমেদ বলছেন, তাকে এনএসসি কোটায় আনা হয়েছে, তাই ম্যাচ শেষ হওয়ার আগে তাকে সরানো অন্যায়। তিনি প্রশ্ন তুলেছেন, যারা আগের বোর্ডে ছিলেন তাদের বাদ না দিয়ে শুধু আমাকে কেন সরানো হচ্ছে। ফারুক পদত্যাগ করতে পারেন, তবে তার দাবি অক্টোবর পর্যন্ত দায়িত্বে থাকার। পরিস্থিতি এখনও জটিল, কারণ সরকারের সর্বোচ্চ পর্যায় থেকেও সিদ্ধান্ত আসতে পারে। আর যদি বুলবুল এই পদ পান, তবে তিনি হবেন বিসিবির ইতিহাসে প্রথম পেইড সভাপতি। এখন দেখার বিষয়, এই নাটকের পরিণতি কোন দিকে গড়ায়। প্রিয় দর্শক, বিসিবির সভাপতির জায়গায় কি আপনারা কোনো পরিবর্তন চান? আর পরিবর্তন চাইলে কাকে এই জায়গায় দেখতে চান? তার নাম অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।